বেতন বৃদ্ধি সহ অন্যান্য সুবিধার দাবিতে পুনরায় গতি পেয়েছে আসানসোল পৌর নিগমের সাফাই কর্মচারীদের আন্দোলন। কর্মচারীদের আন্দোলনে ভেঙে পড়েছে শহরের সাফাই ব্যবস্থা। শুনে নেব কি বলছেন সাফাই কর্মচারীরা।
আমাদের পেমেন্ট বাড়ার জন্যে প্লাস আমাদের আইডেন্টি কার্ড, ড্রেস আর পিএফের জন্য।
কি আলোচনাটা কি হলো?
আলোচনার মধ্যে হয়েছে যে আমরা পিএফটাও দিব আর আইডেন্টি কার্ডও দেবো আর আপনার ড্রেসও দেবো, ওগুলো সব মান্যতা হয়েছে। কিন্তু পেমেন্ট বাড়ার জন্য মাত্র আমাদের ছিল তিনশো সাতচল্লিশ টাকা, সেখানে করা হবে তিনশো তিরানব্বই টাকা। তিনশো তিরানব্বই টাকা সেখান থেকে আমাদের যে পিএফ কাটবে, আমাদের যদি পঞ্চাশ টাকা কাটে, পঞ্চাশ টাকা সরকার দেবে।
কি ওটা আপনারা মানলেন?
না,
তাহলে কি করবেন আগে?
এখন এবারে যা ডিসিশন নেবে লেবাররা, যা ডিসিশন নেবে। হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম ধীরেন বাউরি।
এরপর স্বয়ং প্রতিক্রিয়া দিলেন মেয়র বিধান উপাধ্যায়।
অলরেডি আমরা ওরা যেগুলো ডিমান্ড দিয়েছিল, ড্রেসের জন্য দিয়েছিল, আইডেন্টিটি কার্ড দিয়েছে, পিএফ দিয়েছে, পেমেন্ট বাড়ানোর জন্য দিয়েছে, সেগুলো যেমন ড্রেসটা আমরা অলরেডি দিই, আইডেন্টিটি কার্ডও আমরা নতুন দিয়ে দিচ্ছি, আমরা চালু করে দিচ্ছি। আর পেমেন্টটা অলরেডি ওরা যেটা রেখেছিল, পেমেন্টটা স্টেট গভর্নমেন্ট যেটা করেছে সেই পেমেন্টটার জন্য দেওয়া হয়। আমরা অলরেডি তিনশো বিয়াল্লিশ টাকা যেটা স্টেট গভর্নমেন্টের আছে তার থেকে আমরা পাঁচ টাকা করে দিচ্ছি। থ্রি ফর্টি সেভেন অলরেডি আমরা পেমেন্ট দিচ্ছি তাদেরকে। তো তাদের সাথে এটা কথা হয়েছে,
তারা সহমত হয়েছে।
আমাদের কাছ থেকে তো বেরিয়ে গেছে, তারপর তো আসেনি।
বর্তমান আরও মানে যদি না বাড়ায় তাহলে আরও আমরা কাজটা বন্ধ রাখবো।
দেখুন, আমাদেরও কিছু বিধিনিষেধ আছে, আমাদেরও সরকারের একটা নিয়ম আছে। তো আমাদেরও নিশ্চিতভাবে আমরা আমরা যেটা করছি এবং আগামী দিনে আমরা চাই যে ওরা ভালো থাকুক, ওরা এতে থাকুক, ওদেরকে বলেছি আমরা।
আসানসোল থেকে চব্বিশ ঘন্টা লাইভের জন্য ওয়াসিম খানের রিপোর্ট।
কাজ খুঁজছেন? বিভিন্ন জেলা ও রাজ্যে নেওয়া হচ্ছে প্রচুর লোক। সিকিউরিটি গার্ড, সিকিউরিটি সুপারভাইজার ও হাউসকিপিং এ চলছে নিয়োগ। আজই যোগাযোগ করুন বালাজি ইনভেস্টিগেশন সিকিউরিটি, আপনার কাজের সঠিক ঠিকানা।